নবীজি কইছে যে বা করবা তার গোনা মাফ এই কথা কোনের পরে বেটি ডালগা কইরা গিয়া রাসূলুল্লাহ আমার গোনা মাফ হইবনি নি তখন নবীজি বুঝাইলাইছে নিশ্চয়ই এখানে একটা রহস্য আছে কেউ যেই কথা জিগাইছ না বেটি এই কথা কইলো গরে তখন নবীজি কইছে আই তুমি এই কথা কেন বললা আমি তো সবার গোনার মাফের কথাই কইছি তো তোমার তো আবার মাফ এই কথা জিগাও গরে তুমি কি গোনা করছো মহিলারা কান দেয়ার কয় নবী গো আমার একটা স্বামী আছে আমার স্বামী ব্যবসার উদ্দেশ্যে বিদেশ যায় আমার ঘরে একটা কামের লোক আছে কাজের লোকটারে রাই আমার স্বামী যায় ব্যবসার উদ্দেশ্যে বিদেশে অনবী আমার সামর স্বামীর সামর্থ্য আছে আমার মেলামেশা করার আমার স্বামীর ফাঁক নিয়া সুযোগ নিয়ে আমি ওই কাজের লোকটার লগে মেলামেশা করি জেনা করি গোনা করি নবী গো সবার গোনা মাফ হইল আমার এই গোনারা বোধ মাফ হইতো না এর লেগে আমি আলগা কইরা জিগাইছি নবী আস্তে করে ঘাটটা ঘুরাই লাইছে বেডিরা আবার হেগুল দেওয়া গেছে নবীগো আপনি যদি মুখ ফিরাইলা। কে আমার দিকে মুখ ফিরা তাকাবে ও নবী আপনি বলে দেন আমার গোনা মাফ হবে নাকি নবী আবার ঘুরাই লইছে মুখ আবার গুল আইছে আবার ঘুরাই লইছে নবী কয় হ তোমার গণ মাফ হইব তবে একটা লাইন মতো আগবান লাগবো কয় লাইন ডাকিতা কয় লাইন ডাক হইল তুমি যে মনা করছো তোমার ঘরে স্বামী ছিল মেলামেশা করার সুযোগ ছিল যে তুমি কাজের লোকের লোকে মেলামেশা করছো শরীয়তের বিধান একটা আছে শাস্তি আছে আর সুল আল্লাহ বলেন কি শাস্তি কয় পুরুষ যদি বিবাহিত হয় আর কোনো অবৈধ কাজ করে তৈলে বিষ্ণুপুর বাজারের মুহ অথবা সাফিতলা রাস্তার তিন রাস্তার মোড়ো এই জায়গার ভিতরে এই কমর ফুজ্য বেড়ায় তৈলে কমর পর্যন্ত মাটির তলে দেওয়ান লাগবো বেড়িয়ে তৈলে বুক পর্যন্ত মাটির তলে দিয়া ফাত্তর থাকবো ইট থাকবো সবাই যাইতে যাইতে একটা করে এইটা দিব মানুষটা যতক্ষণ না মারা যাইবো সবাই মিললেই যাইতে থাকবো এই যদি মাপ করে তুমি যদি এই তোবাটা গ্রহণ কর শাস্তিটা গ্রহণ করো আমি তোমার লাগে নবীর আল্লাহর কাছে দোয়া কইরা দেব মহিলারা সিল্লান দেয়া কই আর সুল আল্লাহ জাহান নামের আগুনে যাওয়ার চাইতে দুনিয়ায় পাথরের আগাতে মরে যাওয়া ভালো আপনি বলেন তারা হাতারি রাস্তার গর্ত করে আমারে যেন পাথর মেরে মেরে শেষ করে দেয় মহিলারা নবীর পানি পড়ে এটা আল্লাহ কি মহিলা রে নিজের শাস্তি নিজে নিত চায় আল্লাহর ভয় কি পরিমানে ঢুকছে এবার নবীজি ডাক দিয়া কয় শুনো তোমার যে শাস্তি দেন তার আগে যে কথা আছে কয় কি কথাই আর আল্লাহ তুমি যে অবৈধ বেলা বেশা করছো তোমার ফেডের ভিতরে কোনো বাচ্চা আইসে নাকি মহিলারা কই শুনাল্লা পড়ছে মরে যাও ফেডের বাচ্চারাও তো মরে যাবে গণা করছো তুমি ফ্যাডের বাচ্চার তো কোনো দোষ নাই তাইলে তোমার শাস্তি দেওয়া হবে না যতক্ষণ প্যাটের বাচ্চা দুনিয়াতে না আসে যাও বাচ্চা আগে দুনিয়াতে আসো তারপরে শাস্তি দেওয়া হবে তার আগে না মহিলা কানতে কানতে বাই গেছে দশ মাস দশ দিন পরে খুব খেয়াল করেন ও গভীর গভীর মনোযোগ দশ মাস দশ দিন পরে তেনা দুনা ফেসাইয়া এই বাচ্চা আইয়া সেটা নবীর দরবারও ফেলে উঠছে নবী গাছ এটা কে কয় আমি ইয়ার ফলাল আমার চিনছেন না ওই যে দশ মাস দশ দিন আগে আইছিলাম আমি যে অবৈধ মেলামেশা করছিলাম তখন ফেটে বাচ্চা আসিল এখন বাচ্চা লইয়াইছি নবী কয় বাচ্চা আংশ এখন কি করব আমারে শাস্তি দেন এখন যদি শাস্তি দেন তাইলে আমার বাচ্চা আর মারা যাবে না বাচ্চা দুনিয়াতে আসছে মহিলা ঠিকই বলছো তোমারে শাস্তি দিলে বাচ্চা মারা যাবে না এই বাচ্চাটা কি খায় গো মহিলা ওই দুধের বাচ্চা আমার বুকের দুধ খায় ওই রুটি খাইতে পারে নাকি কই দুধের বাচ্চা কেমনে রুটি খাইব কই গুস্ত খাইতে পারে নাকি কই কেমনে পারব শ্রীরামপুরের মুসলমান মুস্তাক ফি যদি কোনোদিন কোনো দিন যদি তোমাদেরকে না ডাকে একদিন মনে রাইখো আমি এসেছিলাম আমি কথা কয়টা বই লাগালাম বন্দিয়া শূন্য আল্লাহ কয় বাচ্চার রুটি খাওয়া শিখাও গুস্ত খাওয়া শিখাও তারপরে আসবা তার আগে তোমার শাস্তি দেওয়া হবে না মহিলা কালতে কালতে চলে গেল বাচ্চারা রুটি খাওয়া শিখায় নবী ওই মহিলা বাচ্চারা গুস্ত খাওয়া শিখায় একদিন নবীর মহিলা হাজির বাচ্চা কুলে লইয়া রাখছে এক হাতে রুটির টুকরা ওই ওই সামনের কথাগুলো একটু বন্ধ করেন তো একজন গিয়ে রাস্তার উপরে যারা দাঁড়া কথা বলতেছেন দয়া করে সরেন ক্ষতি করেন না সহ্য করতে পারবেন না এ মাহফিলের সাথে বেআ মুঠো উচিত হচ্ছে না আল্লাহরে নবী নাক দেওয়া কয় যাও রুটি খাওয়া শিখাও বাচ্চারে গুস্ত খাওয়া শিখাও মহিলা দুই আড়াই বছর পরে বাচ্চাটারে কোলে কইরা নবীর দরবারে আইসা হাজির এক হাতে একটা রুটির টুকরা আর এক হাতে গোস্তের টুকরা নবীকে এই মহিলা কে মহিলা এই মহিলাকে ওই মহিলা কে এখানে দাঁড়িয়ে আছে ও يا সেই মহিলা আকবালসছিলাম বাচ্চা হওয়ার আগে তারপরে বাচ্চা হওয়ার পরে আজকে আমার বাচ্চা রুটি খায় গুস্ত খায় নিয়ে এসেছি আপনার দরবারে এখন আমারে শাস্তি দেন আল্লাহ নবী কয় তুমি তো সেই মহিলা না ওই মহিলার চেহারা ছিল আরো সুন্দর চোখগুলো ছিল তার ভাষা ভাষা গালগুলো তার ছিল ভরাট এই মহিলা তো একবারে পঙ্কালসার মহিলা মহিলা কান্দার কয় নবী ও নবী আপনি যখন আমারে ফিরাই দিছেন আমি যখন খাইতে যাই খাইতে পারি না আমি যখন লোকমারা মুখে দেই কেজন আমারে কানে কানে কয় খাও খাও জাহান নামে যখন যাইবা এইখানার কপালে মিলবে না খাই খাইয়াল জাহান নামে গেলে বুঝবা জাহার লাল খাইতে পারি না আমি যখন ঘুমাইতে যাই চোখটা বন্ধ করলে জাহান নামের ধাউ ধাও আগুন আমার সামনে জ্বলতে থাকে ঘুমাইতে পারি না আমি লাভ উঠে যাই আমি খাইতে পারি না ঘুমাইতে পারি না গোলবি তাড়াতাড়ি আমারে শাস্তি দে আমি যদি শাস্তি সারা মরে যাই যদি জাহান নামে যায়। যাই আমার বিলে রক্ত আর পুজ দেবে খাইতে আমার নাকি গরম পানি দেবে খাইতে একটা ফোঁটা পানি যদি জিব্বায় পড়ে জিব্বা ডারে লইয়া নাড়ি লইয়া পিছনের রাস্তা দিয়া নাকি বের হয়ে যাবে এই শাস্তি দুনিয়ায় পাথরের আঘাত সইতে পারবো যাহার নবেরা গুণ সইতে পারবো না নবী চমকে উঠলেন থমকে দালে কি মহিলা বারবার আসে শাস্তি নেওয়ার জন্য এই মহিলা কি পাগল হয়ে গেছে নাকি আল্লাহ্ নবীর মায়া লেগে গেছে نبركل يا مايا رمايا الله اللقاء فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفدوا من حولك فأفورهم واستغفر لهم وَشَافِرُهُمْ في العمر فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين نبر كل مايا নবী মনে মনে কয় আল্লাহ কি মহিলার মনের খবর জানে না মহিলারা বারবার ফিরে আসে শাস্তি নেওয়ার জন্য আল্লাহ করে নবী বারবার আকাশের দিকে তাকায় নবী শরীয়ত লঙ্ঘন করতে পারবেন না নবী বললেন গর্ত করো তিন রাস্তার মোড়ে গর্ত করা হলো আলা আকাশের দিকে তাকায় আসে নাকি না জিবরা খবর নাই কয়েক বর্তর বুক পর্যন্ত ডুবিয়ে দাও মাটির নিচে বুক পর্যন্ত মহিলারে ডুবিয়ে দেওয়া হল মার বারবার আকাশের দিকে তাকায় আল্লাহ কি এখনো মহিলারা মাফ করবে না হঠাৎ করে নবীজি ঘোষণা দিয়ে দিলেন মারো পাথর মারা শুরু করো একজন লোক জুড়ে একটা পাথর মারলো কপাল ফেটে ফিনকি দিয়ে রক্ত ছুটলো পাশে একটা লোক দাঁড়ানো ছিল লোকটার গায়ে গিয়া মহিলার রক্ত পড়ছে লোকটা নাক ছিটকাইল দোক একটা গোনাগার মহিলার রক্ত আমার গায়ে লাগলো নবীজির নজর পড়ছে নবীজি ডাক দেয়া কয়ে দিয়ে আস এই মহিলার গায়ের রক্ত তোমার গায়ে যে লাগছে তোমার কি খারাপ লাগছে জিয়া রসুল আল্লাহ জেনাকারিনী একটা মহিলা গোনাগার একটা মহিলা বেডির রক্ত গাও লাগছে আমার মুডও ভাল লাগছে না এর ভিতরে জিবাইসা পড়ছে আইসা গ নবী গো নবী মহিলার তো বানারে আল্লাহ কবুল করে এই বেশি বারবার আসার কারণে আল্লাহর রকমতের দরিয়ায় ঢেউ শুরু হয়ে গেছে গো গণবি দোয়াদু কবুল হইয়া গেছে আল্লাহ নবী ডাক দেয়া কয় শোনো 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 তোমরা কি জান্নাতি কোনো মহিলা দেখতা চাও সবাইকে কই আর সুল আল্লাহ দেখতাম দশাই কেমন কই যদি দেখতে চাও ওই মহিলা ডারে দেখো আল্লাহ জীবনের গোনা মাফ কইরা এই মহিলা ডারে জান্নাতের সুসংবাদ দিয়া দিছে যে ব্যাডার গাও রক্ত ভরছিল এবারে ডাক দিয়া কয়ে দিকে আসো এই মহিলার রাফাক রক্ত তোমার গাও ভরছে তোমার মন খারাপ এই মহিলা ওবার কারণে রক্তটা এত দাবি রক্ত হইছে দুনিয়ার সব দি গোনাগার মানুষের এই রক্তটায় জান্নাতে নেওয়ার ক্ষমতা রাখে শ্রীরামপুরের মুসলমান সব মাহফিল এক মাহফিল মনে কইর না সব দোয়া একদোয়া মনে কইর না বাইরে কোন দিন জানি খবর পাও না গাইশের শেরপির সাহেব লাই কোন দিন জানি গ্রামের মুরব্বী ডা হারাই লাইবারে আমার মন্ডায় কেড়ে জানি আজ ফিল্ডাত কদম দিয়া মন্ডায় সাক্ষী দিছে আমি আমার এই যে ফলাফাইন্ডিরে ডাক দিয়া কইছি আমার মন্ডায় এখন তোমাদেরকে বলি আমার মন্ডায় সাক্ষী দিছে আজকের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে